কথায় আছে না, সময় চলে যায় নদীর স্রোতে। সত্যিই তাই, এতগুলো দিন কিভাবে যে হু হু করে কেটে গেল বুঝতেই পারলাম না। অবশেষে যে দিনের জন্য আমরা কেউই আগ্রহে অপেক্ষা করি না, সেই দিন এসে হাজির হলো আমাদের সামনে। আজ হলো আবার রাবণের দেশে পাড়ি দেওয়ার পালা। মনটা ভারী ভারাক্রান্ত হলেও কিছুই করার নেই, জীবনটাকে যাপন করতে হলে কর্মক্ষেত্রে যে ফেরত যেতেই হবে। প্রতিবারের ন্যায় এইবারও আমরা সকাল সকাল বাড়ির সদর দরজায় তালা ঝুলিয়ে নতুন আর পুরানো জামাগুলোকে বাক্সবন্দি করে বেরিয়ে পড়েছি কলকাতা এয়ারপোর্টের উদ্দেশ্যে। প্রথম ফ্লাইটটা রয়েছে কলকাতা থেকে চেন্নাই, সেখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করে দ্বিতীয় ফ্লাইট ধরে রাতের মধ্যে পৌঁছে যাব শ্রীলঙ্কাতে। ব্যাগেজপত্র সমস্ত কিছু জমা দিয়ে সিকিউরিটি প্রসেস সেরে হাতে রয়েছে বেশ কিছুটা সময়। তবে এই ফেরত যাওয়ার সময় কিন্তু ব্যাগেজ কালেকশানের আর ঝামেলা নেই। কলকাতা থেকে যে ব্যাগেজপত্রগুলো আমরা তুলে দিয়েছি, আবার সেগুলো কালেক্ট করে নেব শ্রীলঙ্কা এয়ারপোর্ট থেকে। চোখ দুটো ঘুমে জুড়িয়ে আসলেও মনে হচ্ছে যতক্ষণ কলকাতাটাকে দেখা যায় একটু ওপর থেকে দেখি। যাওয়ার আগে বলে গেলাম, ভালো থেকো তুমি, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। ঠিক আড়াই ঘন্টার অপেক্ষায় উড়োজাহাজের ডানার জোরে এসে উপস্থিত হলাম রজনীকান্তের শহর চেন্নাইতে। কাস্টমের প্রসেস সেরে যাত্রাবিরতির সময়টাকে অতিবাহিত করতে পারলেই সুযোগ পেয়ে যাব দ্বিতীয় ফ্লাইটে ওঠার। ফেরার সময় যেহেতু কোনো কাজই থাকে না, হাতে রয়েছে অফুরন্ত সময়, তাই সপরিবারে ঢুকে পড়লাম লাউঞ্চে। ঘড়িতে এখন বাজে বিকেল সাড়ে চারটে মতো, আর আমাদের ফ্লাইট সন্ধ্যে সাতটার দিকে। তবে পেট পুড়ে যা এখান থেকে খেয়ে নিলাম, মনে হয় না বাড়িতে গিয়ে আর ডিনারটা সারতে হবে। খাওয়া শেষ করে এসে দেখি, ওরে বাবা, এরা তো দেখছি আবার শোয়ার ব্যবস্থাও করে রেখেছে। চলো একটু গড়িয়ে নেওয়া যাক, অনেকটা রাস্তা তো যেতে হবে বলো। সঠিক সময় উড়োজাহাজের পেটে চেপে ভারত মহাসাগর পাড়ি দিয়ে এক ঘন্টার মধ্যে এসে উপস্থিত হলাম শ্রীলঙ্কাতে। এর আগে যতবার কলকাতা থেকে শ্রীলঙ্কায় এসেছি, সব সময় আমাদের ফ্লাইট ছিল সকালে, তাই কখনোই সুযোগ হয়ে ওঠেনি আকাশ থেকে রাতের শ্রীলঙ্কাকে দেখার। আর কিন্তু আমরা কেউ আকাশে নেই, পা পড়ে গেছে মাটিতে। আবার সে নিজেদের গতানুগতিক জীবন বেঁধে ফেলতে হবে সময়ের কাটাতে। এবার থেকে আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে আমার শ্রীলঙ্কার জীবনযাপনের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত না হয় সবাই খুব ভালো থেকো আর খুব আনন্দে থেকো। আজ তাহলে আসি, শুভরাত্রি।